এই জন্য। সো নুপুর আপু আসছে আজকে, নুপুর আপুর ডে অফ, এই জন্য ভাবলাম আমরা সবাই মিলে রান্নাবাড়া করে এক জায়গায় খাই। আমরা প্রথমে ভাবছিলাম বানাবো না, কিন্তু আমাদের বাসার রুগীর নাকি খেতে ইচ্ছা করেছে, এই জন্য বানালাম। আর এই যে তুই করতে আসলি রাতে রাত বেরাতে চালের গুঁড়ার গন্ধ পেয়ে চলে আসছিস নাকি?
আমি জানি না, অন্ধকারের মতো পথ হারাই গেছি মনে হয় আসলে।
এখন খাবার পরিবেশন হবে, আরো আগায় নেন। পোলাও।
আর কি কষ্ট, কাটাও কষ্ট। ঠিক আছে, এই সাইজ নাকি?
হ্যাঁ, আপনি আপনার মতন কাটেন।
না ভাই, তুমি বলো।
না না, আমার কোনো বলা নাই। আপনি বিদেশে আপনি যত বড় সার্জারি বা যা কিছুই করেন না কেন, তারা তো বলে তুমি পরের দিন পর, মানে যেদিন সার্জারি হয় এদিনের পর থেকেই তুমি দৌড়াইতে পারবা। তো আর বিদেশে তো দেখার রকম সবাই সবার কাজে ব্যস্ত, হয়তো বা কিছু সময়ের জন্য দেখবে আসতে, ও আমি হেল্প করতে পারবো, ও কিছু সময়ের জন্য দেখবে, আমি লক করি নাই, আমি আগে
খুলতে পারতেছি, ওগুলা ওই পাশে দিয়ে দিলে হয়।
এটা ধরবো। সবাই আর ওইভাবে তো সম্ভব হয় না, নিজেদেরটা নিজেদেরই করতে হয়। বিসমিল্লাহ। আজকে 14 তারিখ, তুমি কি এক্সাইটেড? It's okay, ঠিক আছে না?
Oh, don't worry, Ahil. I've been going 15 years strong without one. We're trying to make it a streak.
আমাদের বাসায় আসলে লাঞ্চ করার জন্য তেমন কিছু না, শুধু গরম করে রেডি করে খেতে হবে। আহিলের আজকে একটা সুখবর আছে। আহিল, তুমি সুখবরটা দিবা? আচ্ছা আয়াত, আমার প্লেটটা কই? পাপা কিউকাম্বার কাটি। Who else want cucumber?
Not me.
Okay Ayat একটু এখানে আসো।
Yeah.
ধরো এই কিউকাম্বারটা ভিতরে রাখো।
You
আমাদের লাঞ্চ টাইম, এই যে আমরা বাপ ছেলে তিনজন খাচ্ছি।
I have something special.
তারপরে কি স্পেশাল খাচ্ছ বাবা তুমি?
No, I have something special.
আচ্ছা, আমরা যেহেতু ল্যাংড়া খোড়া, আমরা একে অপরকে হেল্প করব। হেল্প করে এই যে খাওয়া দাওয়া, maintenance everything করব।
Papa, I have something special.
Special, okay, later on বইলো ভিডিওতে। ওকে, Go and open the deep fridge. In one of them, yeah, maybe this one.
Here.
Open it. Oh, is my ice pack? Not this one. No, push this one back in.
Huh?
Push that one back in.
This one?
Yeah, have a check. Yeah, this one is got my ice pack. Yeah.
Yes.
Okay, Ahil ice pack নিচ্ছে।
Oh,
আহিল আমার পায়ে আইস প্যাক দিয়ে দিবে, তাই না আহিল?
And then I'm gonna play.
Ahil, তুমি কি আউট করছো?
Huh?
কি এটা?
Ice pack.
ওকে, নিয়ে আসো। এটা এনে কোথায় দিবা?
Right here.
Hmm,
If you don't mind me, just tell me.
তুমি এই পাশ থেকে যাও, এই পাশ থেকে তুমি পাপার এখানে আইস প্যাক দিতে পারো।
Okay, which way do I like this?
No, you have to take it off, like undo the thing.
Like this?
Yeah, yeah, yeah. Now you put it top of my knee. Yeah, those are going underneath.
Like that?
Yeah,
Okay. Tell me if it hurts.
yeah. No, you have to bring it little bit up.
Right here?
আর উপরে আসবে এটা, আর উপরে আসবে। এই যে এটা এখানে দিবে।
Okay. Put that there.
এই যে this gap is stays there.
Okay.
Okay. অপারেশনের চেয়েও সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা হলো, সেটা হলো এক্সারসাইজগুলা। আমাকে ডেলি 3বার এক্সারসাইজ করতে বলেছে। কি কি করতে বলেছে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তবে এক্সারসাইজ করার আগে পায়ে একটু আইস বেঁধে রাখতে বলছে। সো আমি আইস প্যাকটা এখন খুলবো, খুলে এখানে যে 4টা এক্সারসাইজ দেওয়া আছে এগুলা এখন করব। তো এক্সারসাইজ করেই আসলে পাওটাকে ঠিক আগের মতো আগের জায়গায় নিতে হবে, তাহলে আমার যে ইনজুরি আছে সেটা ফুললি রিকভার হয়ে আমি ঠিক নর্মাল খেলাধুলা চলাফেরা সব কিছু করতে পারবো। সো এক্সারসাইজটা এখন শুরু করে দিব।
দীর্ঘ এক সপ্তাহ পরে রান্না করতে আসছি, তাও একা তো পারবো না, কারণ আমার হেল্পিং পা নষ্ট হয়ে গেছে এই জন্য। সো নুপুর আপু আসছে আজকে, নুপুর আপুর ডে অফ, এই জন্য ভাবলাম আমরা সবাই মিলে রান্না বাড়া করে এক জায়গায় খাই, এক জায়গায় ইয়ে করি। সো এখানে মিটও ভিজানো হয়েছে, মিট রান্না করব। আর এখানে চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে কী দিয়ে কী করবো জানি না, ওইগুলোতে সব সবজি করে ফেলি
হুম হুম এটা দিয়ে এটা এটা সব।
সব, হ্যাঁ মিক্স আর কি।
তাহলে আগে এটা, হ্যাঁ ক্যারেট তো না।
আমি একটু ধোয়া দিয়ে দিই, হ্যাঁ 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 ধোয়া দিয়ে দিই। পাতাকপি মানে সব দিলে বেশি হয়ে যাবে।
দেখো এভাবে কাটবো।
আপনি দেন, দিয়ে দেন আপনার মতন।
নাই তো করে তাহলে দিশার এখানেই আছে। ঠিক আছে, এই সাইজ নাকি
আপনি আপনার মতন কাটেন।
না ভাই তুমি বলো
না না, আমার কোনো বলা নাই, আপনি আপনার মতন কাটেন, যেভাবে আপনি কাটেন সেভাবেই কাটেন। শুধু মিট বসাই দিলে হবে, আর শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানলে হবে। চিংড়ি মাছ দেবো না নিরামিষ করে ফেলবো?
কোনটা?
শাক আর মিষ্টি কুমড়াই, নাকি দেশি চিংড়ি আছে? দেশি চিংড়ি দেবো,
চিংড়ি একটু দিলে ভালো হবে, ওইটা ভালো।
তাহলে দেশিটা দিই।
হ্যাঁ হ্যাঁ, যেটা সুবিধা হয়।
ওকে, মানে এই বড় ওইটা কুটা কাটে ঝামেলা।
হুম হুম হুম, ওই দেশি থাকলে ওইখান থেকে বেশি দিতে হবে না, একটু দিলে শুধু ঘ্রাণটার জন্যই।
আচ্ছা দেশিটা দিলাম। ওকে, তাহলে দেশিটাই দিব না।
হুম,
হ্যাঁ কোনটা? ছুরি বড়টা, ওই এটা কাটতে কিন্তু সাবধান।
ওইটাই। হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
এখানে হচ্ছে ভাজির জন্য সব কাটাকুটি শেষ, আমি বসাই দিচ্ছি, নুপুর আপু কেটে কুটে দেয়। বিসমিল্লাহ। এগুলো ধরতেও পারি না, লাগে কাঁপে।
আচ্ছা আমি দিই, দিশা আমি দিয়ে দিই, তুমি ক্যামেরা ধরো।
না না না, সমস্যা নেই, সমস্যা নেই, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আপনি কাটেন। মানে বলতেছি আর কি।
হুম হুম, না না, হাতে না পাওয়া গেলে সমস্যা হয়,
না ওই যে ইয়ে হওয়াতে আরো মানে লাগে শরীর কাঁপে বা কোনো কিছু।
দুর্বল শরীর।
আস্তে।
হুম
পাতাকপি ওইটুকু দিয়ে দেবেন?
হুম, দিয়ে দিলে কমে যাবে, দিয়ে দেবো।
পাতাকপি ওইটুকু দিয়ে দেবেন? কমে যাবে, দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। এটা তো একদম নরম হয়ে যাবে, পাতাকপি তো নরম হয়ে যায়।
হুম, ঘুরিয়ে ফেলুন। রুগীর আর কিছু কি দিব?
না,
কিছু লাগে?
এখন কিছু লাগে না, একটু এক্সারসাইজ করবো, একটু ব্যথা করবো।
ওকে।
আর এই পাতাকপিটা একদম নরম, আমি ওইটাই বেশি খাই। আর এটা তো শক্ত, কাটাও কষ্ট।
শুধু পাতাকপি ভাজি খাইতেও কিন্তু মজা লাগে।
এটা কিন্তু আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে।
হুম হুম
এটা বাংলাদেশের এই পাতাকপিটার মতো।
হুম হুম। মিষ্টি কুমড়া দিয়ে, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে শাক দিয়ে আর বাংলাদেশ থেকে আনা চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করব।
এখানে
দূরে থাকলে কেন হয়তো দিশা ওই দেখতাম যে অসুস্থ হলে একবার একটু যাই দেখে আসা হইতো।
ও সেটাই, আল্লাহ বুঝে শুনেই আপনারে দিছে এই জায়গায়।
আমরা দুইজনই অসুস্থ হয়ে চলে গেছি।
বাট আমরা কোনো সময় চিন্তাও করিনি
হ্যাঁ, আমি তো কোনো সময় চিন্তার ভিতরেই নাই, একই জায়গা কোনোদিনও চিন্তাও করি নাই।
যে একই জায়গায় বাসা হবে বা বাট যত যাই বলেন আপা, আপনার এই ফ্ল্যাটের দিনগুলাই বেস্ট ছিল, ফ্ল্যাটের দিনগুলো বেস্ট ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে যে কামলার মতো খাওয়া দিত না, এবার দিব পান্তা ভাত, এবার খাওয়া
না কামলার মতন ওইটার জন্য না, মানে একটা আলাদা রকম মানে শান্তি ছিল মনে, আলাদা রকম একটা অন্যরকম ছিল। সারাদিন মাঠ ঘাট খাইতে এসে খাইয়ে একটু ঘুমাই এবার যাও, আমি নিতে চলে যেতাম আহিলের, আপনি নিতে যাইতেন পূর্ণরে।
ঘুরে বেড়ে একদিন করে যায় খাইয়ে এসে গোসল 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 করে পরে আসলে।
এখানে মিটের জন্য হচ্ছে মশলা কষাই ফেলছি। বিসমিল্লাহ বলে দেই। কি রান্না করতেছি আল্লাহ ভালো জানে, জানি না ভালো হবে কিনা। এটা রাঁধতে রাঁধতে চিন্তা করলাম একটু ডিমও ভুনা করি, কয়েকদিন হচ্ছে ডিম খাওয়া হয় নাই। আর বাংলাদেশ থেকে আনা দেশি রসুন, সেইগুলা হচ্ছে কিসে দিব জন্য, ও মাংসে দিব, এই জন্য বের করছি।
মাংস এটা আছে।
লাগাই দিবেন দেশি রসুন পাতা। আল্লাহ জানে সব ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, দেখে নিচ্ছি। লবণ দিচ্ছি।
দিছি, ঠিক আছে,
হুম, আইন তুমি এখানে এসে পাপার সাথে।
সবজি ঠিক আছে,
হ্যাঁ, সবজি ঠিক আছে।
মাংস কষানো হয়ে গেছে। সেই আম্মা গেছিল আর চুলে তেল দিছি, আর আজকে দিয়ে দিচ্ছে বহুদিন পর, বহু বহু বহুদিন পর। কি শান্তি।
আল্লাহ, আমাদের আর কি কি কাজ বাকি, চলেন একটা ঘুম দিয়ে আসি। আমার ঘুম হয় না, আপনি একটু দেন। আমি আর নুপুর আপু বসে বসে গল্প করছিলাম, এর ভিতরে ফোন আসলো, মেহমান আসবে। আর যদিও আমাদের তো আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা আজকে পোলাও মাংস খাবো, আমাদের চালের গুঁড়ির চাউলের গুঁড়ার রুটিরও খাওয়ার কথা ছিল, বাট আমরা এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, পরে আমাদের ক্যান্সার হয়ে গিয়েছে রুটি, এখন আমরা পোলাওতে চলে গেছি। আবার ঢেলে দেন।
দিব।
হ্যাঁ ভালো হয়েছে, মেহমান আসলো, মেহমানরা একটু পোলাও মাংস খাইলো, আল্লাহ রিজিকে রাখছে। তাড়াতাড়ি আপনি হাতটা ধোতন করে আসিয়া এটা নাড়াচাড়া করেন।
নাড়াচাড়া করতে হবে। আমি না প্রায় সেম সেম জামা পরি, আমার জামা ওর হয়, ওর কিছু কিছু গেঞ্জি নিয়ে আমি পরে ফেলি।
ঠিক আছে, বাট মেয়ে হইলে এটা একটা জিনিস যে ম্যাচিং ম্যাচিং পরা যায়,
হ্যাঁ, যে ক্রিসমাসের সময় ওর কিসের জামা কিনবো, ওর জামা নিয়ে আমি পইরা, ওই যে আমাদের পার্টি ছিল
এটা ভালো হয়েছে না, সুন্দর লাগতেছে।
কোথায়?
কি খাবা বাবা, ওইখান থেকে নাও।
You got the wrong part.
Donut খাবে?
No.
Now
She got hurt. How?
খাবা ডোনাট? না, টেবিলে না বাবা বসো, ওখানে বসো।
Or did you just... Huh?
Donut খাও।
আয়াত আহিল কোথায়?
Oh.
ওরা হচ্ছে উপরে, ওই আহিল এখানে,
Don't go again.
ও কিন্তু আয়াত,
ও আয়াত, আর আমারটা ওটা আই আদ দ
ও আয়াত দ। ও আচ্ছা, যখন ভিডিওর মধ্যে মনে হয় আয়াত আয়াত এরকম।
আয়াদ।
হ্যাঁ, যে ইয়ে চলে আসে। বস।
না ওই যে শোনা যায় একই রকম, বাট এটা হচ্ছে আয়াত, কোরআনের আয়াত, আর ও হচ্ছে আয়াদ, লাস্টে দ ডি।
ও আচ্ছা, আর কি Video করবে, ও ব্লগ করবে।
I am.
হ্যাঁ
একটা আসসালামু আলাইকুম দিও,
সালাম দাও।
দাও।
তোমার নাম বলো, তোমার নাম কি বলো?
Assalamu alaikum. আমার নাম Ayana.
Ayana. কত ছোট দেখছি এগুলারে। তোমার নাম?
কি বল আন্টি?
তোমার নাম? ও একটু বেশি লজ্জা পাচ্ছে। তোমার নাম?
আয়াত।
No, she's talking to Najib.
ও তোমার নাম তো আয়াত। ও কি করবে ও বুঝতেছে না আসলে।
Iva.
আইভা,
Ira.
আইরা, ওকে আইরা। যাক মাশাআল্লাহ, সব দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার পিচিটারে তো দরজার ফাঁক দিয়ে দেখেনও নাই, শুধু খালি চেহারাই আছে দাঁড়াইছিল।
না না দেখছি, আল্লাহ কি বলে, দেখি তো ছবিতে তো দেখি, ভিডিওতে তো দেখি।
না, ওই যে টামিতে থাকতে আপনার রান্না খাইছিলাম ওকে নিয়েই, ওই যে ঝাল মুরগি দেখে আমার তখনই খাইতে ইচ্ছে করছিল।
হ্যাঁ হ্যাঁ ঝাল মুরগি, হ্যাঁ হ্যাঁ এটা আর কি। যাক এটা হলো আজকে আমাদের হঠাৎ মেহমান, ভালো লাগছে। ওটা এখন মেহমান রাত্রে খাওয়া দাওয়া করে যাবে।
না আজকে না, আরেকদিন খাবো, আজকে তো খাবোই না। আমি ওদের ডিনার করার না কেন, এজন্য তো মাইর দেওয়া দরকার।
না রান্না করছি তো, রান্না করছি না, এমনি নিজেদেরই রান্না ছিল ওই যে।
আচ্ছা, ওইটা আরেকদিন রেখে খাবেন, আজকে খাবো না, কারণ আজকে আমি এই যে কি বলে বিনা দাওয়াতে মেহমান জোর করে।
না না না, কারণ হচ্ছে কি আমরা সেই কবে রান্না করছি, রবি না সোমবারে রান্না করছিলাম অসুস্থ সার্জারি হওয়ার আগে, আর করি নাই। পরে আজকে নুপুর আপুর অফ আছে, বলছে যে তুই সব বের কর, আমি হেল্প করতেছি, রান্না করে ফেলি।
না ভালো হয়েছে, এরকম একটা ইয়ে থাকলে অনেক সুবিধা।
বাট আলহামদুলিল্লাহ আমার সার্কেলটা যেটা, মানে আলহামদুলিল্লাহ
হ্যাঁ ওইটাই আলহামদুলিল্লাহ হয়ে যায় কেমনে কিভাবে কিভাবে জানি। আমিও যখন প্রথম আসলাম মনে হইলো যে কাউকে চিনি না, কিভাবে কি করব। কোভিড হইলো তখন আলহামদুলিল্লাহ কোত্থেকে কোত্থেকে যে খাওয়া পেয়ে গেছিলাম, ওইটা ইয়ে হয়ে গেছে।
আল্লাহ ব্যবস্থা করে। বাবা তুমি বসো, আয়াত বসো। নতুন মেহমান কিন্তু রান্না করে নিয়ে আসছে, দেখো। পোলাও,
বিরিয়ানি।
বিরিয়ানি
হুম। বিরিয়ানি দুইটা নাকি এগুলো একটা দেখতেছি।
হতে পারে, এটা ফিন্নি, পায়েস, পায়েস, এটাও পায়েস কিনা
দেখি।
দেখেন, শখ যখন করছেন খুলেই দেখেন।
সেটাই, সব কিছু খুলে দেখি। আজকে তো চলে আসছি দিশার বাসায়। এটাও শুনি দুইটাই এক সাইডে।
থাক, খোলা থাক।
হ্যাঁ, একটু একটু মনে হয় পোলাও,
পোলাও,
বিরিয়ানি।
বিরিয়ানি। না ভাইয়া বললো এটা খুলে রাখতে, কারণ গরম নাকি এই জন্য।
ও হ্যাঁ, মানে এখনই রান্না করে আনছি।
এটা কেন করতে গেছেন এটা তো বুঝলাম না।
না অল্প কিছুই ভাবছি যে
অল্প কিছুই, বাট এইগুলো তো ঝামেলা তো। পায়েস, তারপরে হচ্ছে বিরিয়ানি, তেহারি।
না তেহারি।
আচ্ছা তেহারি দেখে মনে হচ্ছে মজা হবে, দেশি দেশি একটা লুক না?
বিরিয়ানি। হুম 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 হুম। ফিডিটাও দেখে মনে হচ্ছে মজা হবে।
হুম হুম। এখানে আমরা পোলাও রান্না করতেছি যে, সেটার ভিতরে সব কিছু দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে পানি গরম হোক আর একটু দিয়ে দিব না,
ধরছি তো, হ্যাঁ। একটু লাগতে পারে।
লাগতে পারে না, লাগবে।
এই চালে একটু লাগে।
জোরে জাল দেয়। মেহমান আসলে একটু সময় বসলো, আবার চলে যাবে। বললাম খাওয়া দাওয়া করে যাইতে, যাবে না।
এই যে আরেকদিন আসবো ইনশাআল্লাহ, ভালো হয়ে নেন। আমি খালি আজ এই দুজনে অসুস্থ এই জন্য দেখতে আসলাম।
This is ours. Okay, bye.
By.
আসছে ভাই, আসছে।
হ্যাঁ
Bye.
সুইট। আহিল, আহিল, তোমার ঠান্ডা লাগবে, তোমার গায়ে জাম্পার নাই, সরো, আজকে অনেক ঠান্ডা।
আল্লাহ হাফেজ বাবা। আল্লাহ হাফেজ আপু।
ওকে আপু, Thank you, আসছেন।
হ্যাঁ না হ্যাঁ ইনশাআল্লাহ দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে। ওকে ওকে, বাই আয়াত। নার্সেন ঠিক আছে, এবার ঘি দিয়ে দিই।
একদম পারফেক্ট। হ্যাঁ। হুম।
লাইফ আমাদের ইজি করে দিয়েছে। কি বলেন আপা?
অনেক ইজি এটা দিয়ে। এখন তো অনেকটা বলতেছে।
আসতে অনেক ইজি, হাত যখন চলে যায় ওটা আরো বেশি খুবই।
হুম। না না, ওইটা তো কেয়ারফুল ভাবে করতে হবে।
এখন খাবার পরিবেশন হবে, আরো আগায় নেন।
একটার সাথে এটা লাগানো সলিডটা খাই চুল একটা।
আরে আল্লাহ, ছোটবেলায় এরকম পোলাও, এক পিস মাংস আর একটু ঝোল হইলে কতগুলো খাওয়া যেত না।
সরি, সর্বনাশ করে দিলাম। হ্যাঁ ঠিক আছে, না।
ঢাকা ঢেকে রেখে দিলে।
হুম হুম।
পোলাও আর মাংস কেমন হয়েছে?
ভালো আছি, ভালো।
হ্যাঁ, কিরকম ভালো?
একটু ভেজিটেবল নেবা, অনেক মজা হয়েছে ভেজিটেবল
পোলাওয়ের সাথে কেমনে খাবে?
খাইতে চায় না ভেজিটেবল, একদমই খাইতে চায় না।
আয়াদ কি অবস্থা?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বলতেছি মাংস কেমন হয়েছে এটা বল।
খাবার কেমন হয়েছে সেটা বলো।
ও, মাংস ভালো আছে, খুবই ঠান্ডা।
হ্যাঁ মাংস অনেক ভালো আছে,
খুবই কি
খুবই বল।
পোনার কাছ থেকে শোনো, পোনার কাছ থেকে শোনো, খুবই কি হয়েছে?
খুবই খুবই টেন্ডার হয়েছে আর Cheers, mate.
আমরা প্রথমে ভাবছিলাম বানাবো না, কিন্তু আমাদের বাসার রুগীর নাকি খেতে ইচ্ছা করেছে, এই জন্য বানালাম। আর এই যে তুই করতে আসলি রাত রাত বেরাতে চালের গুঁড়ার গন্ধ পেয়ে চলে আসছিস নাকি?
আমি জানি না, অন্ধকারের মধ্যে পথ হারাই গেছি মনে হয়। আসলে
শোন, যত খাবার আছে তোরা খাইয়ে দাইয়ে 3 দিন পরে বাড়ি যা।
আমরা অলরেডি একবার খেয়ে আসছি, আবার খাইতাম না।
মনির বাড়ির লোকজন মনিকে দেখেন, তোরে কেমন আছিস? সে তো বাংলাদেশ থেকে আসে, এখনো সুস্থ সবল আছে।
এখন একটু আলহামদুলিল্লাহ সুস্থ। আসার পরে তো সবাই যে অবস্থা, তুই তো হাত ভেঙে আসে, আমি কিছু ভাঙি নাই, তবে শরীর একেবারে মানে
কি বলে, আমি ওইদিন গাড়িতে বলতেছি যে ফারাবি তো বাংলাদেশের জন্য পাগল, লাগেজ টাগেজ ছাড়াই ছাড়ে রাখছে, সে বাংলাদেশে যাওয়ার জন্য।
হ্যাঁ
সে বলে কি তোমার আর ফারাবির একসাথে পাঠাই দেবো, দুইটাই দেশ পাগল।
পাঠাই।
ওটা পুড়ে ছারখার হয়ে গেল।
আরে পুড়ে নাই রে, এটা ঠিক আছে রে।
আজকে তো মানে শবে বরাতের রুটি আর মাংস আর আলু খাওয়ার জন্য মেহমান এসে হাজির। কিসমত না? রিজিক যার যেখানে আছে সে যেভাবে কোনো ভাবেই হোক যাবে। হ্যাঁ মজা হয়েছে, খাইন।
আমাদের এবার গরুর মাংসটা একদম না মজা হয়েছে।
হাত ভাঙ্গা নিয়ে রাঁধছি,
গুড মজা, গুড মজা,
গুড মজা। দেশি রসুন, দেশি রসুন বাংলাদেশ থেকে আনা।
গরুর মাংস,
বেস্ট গরুর মাংস এবার।
ও thank you ভাই।
না আসলে মজা হয়েছে গরুর মাংস।
হ্যাঁ গরুর মাংস মজা, ওর গরুর মাংস সবসময় মজা হয়।
হুম, গরু। আচ্ছা তুমি যে মাংস আনো ওগুলো ওখানে তো ওরা পিস করে সাজিয়ে রাখে, ওখান থেকে এগুলো দিতে বলো, কিভাবে আনো?
সারাদিন ধরে এত কষ্ট মষ্ট করে এখন চলে যাইতেছে। বললাম থাইকা যান,
খাইতে যাই।
ভালো লাগতেছে কিন্তু, দেখতে সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে। কাত করেন না, সব ঝোলমোল পড়ে যাবে।
বললাম এভাবে নিব, এটা পূর্ণ হাতে দিয়ে দাও।
সুন্দর করে, হ্যাঁ সোজা করে ধরে নিতে হবে। পূর্ণ নিচে আসো বাবা।
তো আর আসতাম না,
আপনারা কালকে দুপুরে চলে আসেন আবার খাইতে আমাদের এখানে কত খাবার।
না কালকে আর আসবো না, দাওয়াত আছে কালকে একটু।
না দাওয়াত নাকি? আচ্ছা এটা এগুলা যে ফ্রিজে রাখার দরকার নেই, সব একটু মুখ খুলে খুলে রাখবেন।
আচ্ছা আমি এই বুধবারে রান্না করে বুধবার রান্না টান্না করা লাগবে না।
বুধবারের চিন্তা বুধবারে, আল্লাহ আল্লাহ করে আগে বাইসে নি, সুস্থ থেকে নি।
ওকে তাহলে
ওকে যান, এই দিক দিয়ে যান, বাসায় পৌঁছায় একটা মেসেজ দিয়ে নাহলে ফোন দিয়েন।
না না আচ্ছা সমস্যা নেই, এত টেনশনের দরকার নেই।
না না যান, ওকে আল্লাহ হাফেজ। সবাই থাকেন আজকের মতন ভালো। এই যে নুপুর আপু আসাতেই সব কিছু সুন্দর মতন হইছে। আর মানে কি বলবো, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি কিছু বলার নাই। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য, যেন ভালো থাকি, সুস্থ থাকি। বেশি খারাপ লাগতেছে আহিলের জন্য, কারণ আহিল ছোট মানুষ, ও আসলে এরকম তো কখনো অভ্যস্ত না। আয়াত তো একটু বড়, তারপরেও কিন্তু বাচ্চাদের একটু কষ্ট হয়ে যায়, আহিলের অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। ওই যে আহিল কিন্তু মানে আমাদের পিছনে ছাড়তেছে না, বা মানে ঘরের বড়দের বিশেষ করে মা বাবার কিছু হলে সন্তানদের মন ছোট হয়ে যায়। সো আহিলের মানে ফেস টেস দেখলেই বোঝা যাচ্ছে যে সে কতটা ইয়ের ভিতরে আছে। আর লাস্ট আহিলের কয়েকটা জিনিস হইছে, তারপর থেকে সে অনেক ভয়ে আছে, ভয় পায়। যেমন প্রথমটা হচ্ছে ইলেকট্রিক শক যেটা খাইলো, ওটার থেকে ও অনেক বেশি ভয় পেয়ে গেছে। আর সেকেন্ড হচ্ছে আমি যে মানে মাথা ঘুরে ওই যে সিঁড়ি গাছে পড়েছিলাম বা কি হবে না হবে ওটা নিয়ে অনেক বেশি মানে আহিলের ইয়ে হয়েছে। সো তারপর থেকে সে একটু ভয়ে ভয়েই থাকে, আমাদের পিছন ছাড়া বা এই যে এইখান থেকে সে সরেই না, এখানেই থাকে। সে আসলে এরকম বান্দা না। যাই হোক, তো দোয়া করবেন সবাই যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, এই আর কি। আল্লাহ হাফেজ।